হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো।
ওয়ালাইকুম আসসালাম।
রিসেন্টলি পাবজিতে ঢুকার পর দেখতেছি অনেকজন অনেক ভাবে কথা বলতেছে, অনেক অনেক রকম ভাবে। তা আমি একটা কথা বলি, পাবজিতে আসছি কি কারণে এটা আমি জানি আর আমার এক আল্লাহ জানে। আর দুই নম্বর কথা হইলো, মিথ্যা কথা কোনদিন কোনো সময় জয় হইতে পারে না, সত্যর জয় হয়, ঠিক আছে, মিথ্যার কোনো সময় জয় হয় না। তা আমি একটা কথা বলে রাখলাম, যেদিন গেলাম সব তথ্য পাশ হইব সেদিন তোমরা নিজেরা বলবা, তোমরা নিজেরা বলবা যে তার আগে যা ভুল, তার আগে যা ভালো করছে, তার আগে যা পাবজি পাবজিতে যা ভালো করছে, যেদিন মানে সব মানে কি বলবো, যেদিকে সব ফাঁস হইব তোমরা নিজেরা কইবা যে তারা, আর তারা বলছো না প্রমাণ, প্রমাণ আমরা হাতে রেখে বলি, প্রমাণ হাতে আছে, হাতে আছে, জাস্ট সময়ের অপেক্ষা।
দৌড় মুখ বন্ধ কর মাদারচোদ। কে থেকে কি বলে, কে থেকে কি শুরু করে, পাবজিতে গেছে কি হয়েছে তোর মাদারচোদ? তোদের তো কমিউনিটি তো নষ্ট করে দিছস, তোদের আর কি করবি তোরা? তোদের কি কিছু রাখছস? যেখানে পাইছস সেখানে চলে যাইতেছস। শোন ভাই, ভাই ভাই মেজাজটা নষ্ট করিস না। কমিউনিটিতে তোরা ধ্বংস করছস করছস যেটা করছস করছস, উল্টা পাল্টা অনেক ভিডিও ক্রিয়েট করছস, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু এরকম কন্টেন্ট ক্রিয়েট করছে, আমি নিজেই দেখছি। এবং অনেকেই কন্টেন্ট নামে অনেকে এটা নিয়ে সিম্পতি করতেছে, ভিউ ব্যবসা করতেছে, হাতে প্রমাণ, এটা প্রমাণ, এটা বুঝছস? যেটা করতাছস করতাছস, যেখানে গেছস গেছস, ভালো কথা, এটা নিয়ে কন্টেন্ট করা বন্ধ কর এবং নতুন করে পাবজিতে শুরু করছস তো এটা পাবজির ভিডিও বানানো শুরু কর, উল্টা পাল্টা কথা বলিস না, বুঝছস?
আমি একা বেরোয় আসলে তো কিছু হবে না, আমার মতো নাকি পাঁচশো জন চলে গেলেও কিছু হবে না। ভয়েস ভয়েস রেকর্ড একটা তো ভাইরাল হয়েছে শুনলাম। যত।
ওর মতো পাঁচশোটা বাইর হোক বা দশটা বাইর হোক, এটা তো মেন কথা না। মেন কথা হইতাছে তোরা প্রতিবাদ করবি, হে কারাইছে না বালাইছে, এটা তো তোদের উপর ডিপেন্ড করে। তোরা তো প্রতিবাদ করবি। বিবেচ কি বুঝতে পাইছস মাদার চুদ? যদি বিবেচ পাস তাহলে তো বিবেচের মতো কাজ করবি না। তোরা তো হেকার হেকারে নষ্ট করতেছে, এসব করতেছে, কন্টেন্ট করতেছে, এসব কন্টেন্ট করতেছস তোরা। করতে একটাবার প্রতিবাদ করে, একটাবার মডারেটর বল কি কোনো তো কোনো দিক দিয়ে তো যাইতেছস না। হেকার তো পুরো গেমে পড়ে গেছে। কিসের ডেভেলপার হইছো, কিসের জন্য বিবেচ পাইছো? তোমরা তো বিবেচ পাইছো তো প্রতিবাদ করার জন্য নাকি, নাকি অন্য কোনো ভালচুদানের জন্য পাইছো মাদার চুদগুলা? হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও ভিডিও বানাই তো ভিডিও করতাছস, টিকটকে সিম্পাতি করতাছস, ভিউ ব্যবসা করতাছস। একটা বার মডারেটর বলতি যে ভাই এরকম এরকম ভাবে গেমে তো হ্যাকার পড়তাছে, এরকম পড়তাছে, কি একটা তো প্রতিবাদী ভিডিও দেখলাম না, একটা তো কোনো কিছু ভিডিও দেখলাম না। কই কোনো ভালো ভিডিও আইতাছে যে কে কোথা থেকে যাইতাছে গা আর কে কোথা থেকে আইতাছে, যে আমি যাইতেছি পাবজিতে, আমি যাইতেছি ফ্রি ফ্রিতে ফ্রি ফায়ারেতে, এটা থেকে হ্যাকার পরে, এটা থেকে হ্যাকার পরে, এসব না বললে মাথার চোখগুলা গেরিনারে বল, গেরিনার মডারেটরে বল যে ভাই হ্যাকার পড়তেছে ম্যাচে, গেম প্লে করতে পারতাছি না, এটা তো পারবি না মাথার চোদ, তোদের তো এসব করার কাজ নাই। তোদের যা কাজ হইতেছে সেটা হইতেছে যে যে কন্টেন্ট পাইলো সেই কন্টেন্টই ক্রিয়েট করা, যেখানে লাইক পাইবো সেখানে যাইবো, যেখানে ভিডিও পাইবো সেখানে যাইবো, যেখানে ভিউ পাইবো সেখানে যাইবো। মাথার চোদ তোরা একটা বার একটা বার নিজের জন্য ভাই, একটা বার নিজের জন্য না ভাবলেও গেমের জন্য ভাব। আজকে পাঁচশোটা চলে গেছে, সে তো নিজেই বলছে যে সে লিঙ্ক দিছে, সে লিঙ্ক দিছে, সেটা সে হইতেছে যে যে সময় পার্টনার প্রোগ্রাম ছিল তখন সে বলে লিঙ্ক দিছে, সেটা আমি জানতাছি না, বাট জানতাছি না বা সেটা আমি শুনছিলাম ভিডিওতে সে বলছে যে এরকম এরকম আমি বলছিলাম, বাট এটা কতটা সঠিক জানি না। বাট তোরা যদি এরকম ভাই লিঙ্ক টিঙ্ক দেস, হ্যাকারে লিঙ্ক দেস, এরকম করস তাহলে তো হবে না, তাহলে তো কিছু একটা করা যাইব। এইদিকে একটা ডেভেলপ করে ওইদিকে একটা হেটা কইরা দে মাথার চোখ। দুঃখিত ভাই, এমনিতেই মাথা মাথা পুরো নষ্ট ছিল, তো একটু বেশি গাইল দিয়ে দিছি মনে হইতেছে। আচ্ছা ওকে, তাহলে মেইন ভিডিওতে শুরু করি। আবার অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু করে দিতেছি, এখন মেইন ভিডিও শুরু করা যাক। Let's go. So hello guys, আসসালামু আলাইকুম, this is Mahdi, welcome welcome. তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো তোমরা, তোমাদের শরীর স্বাস্থ্য তো ভালো আছে। চলো মেন
হাজার। এর মানে ওরা অ্যাকশন নেবে না, ওদের ইচ্ছা। এখনো পর্যন্ত ওই ভিডিওটা ট্রেন্ডিং একে চলতেছে, পাবলিক কমেন্ট করে যাচ্ছে, ওরা কমেন্টের দিকে ওদের কোনো ফোকাসই নাই। তো আসলে আমার দেশে থাকতে দেয় নাই বিধায় আমি চলে আইছি মূলত আসলে নেপালে। আইসে এই জায়গায় কি করব,
কি আর করবা তুমি, আর কি আর করবা, মুড়ি খাও, এমনিতে কন্টেন্ট টন্টেন্ট তো নাই, মুড়ি খেতে থাকো, মুড়ি খেতে থাকো আর এনজয় করতে থাকো, তোমার লাইফটা এনজয় করো, মুড়ি খাও। তোমার মতো তো পাঁচটা তাদের পাঁচশোটা দরকার নাই তো, তাই তো আপনি এখন বসে বসে মুড়ি খাও আর যেটা আছে সেটাই করো।
এই যে উপর দিয়ে লোকজন যাচ্ছে এটাই দেখে বেড়াচ্ছি, সাথে একসাথে চাঁদ দেখে বেড়াচ্ছি, নিচে পাহাড় দেখে বেড়াচ্ছি, সাথে মেঘ, নিচে শহর, আর এই সাইডে সূর্য, এইগুলো দেখে বেড়াচ্ছি।
ভালো করতেছো, দেখতেছো, কি আর করবা, মুড়ি আছে সাথে নাকি কিনে দিতে হবে কি? হ্যাঁ এটা করতেছো, ভালো করতেছো, করো, লাইফটা এনজয় করো। যেখানে গেছো সেখানে বসে বসে এবার মুড়ি খাওয়া ছাড়া তো কোনো কাজ নাই তোমার। করো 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 বাবু করো।
কারণ আমার তো পুরো বাত মেরে দিছে, যেটা বুঝলাম আর কি, আমার নাকি পুরো বাত মেরে দিছে।
আয় হায় কি করলো রে, তাহলে তো বাত মেরে দিছে রে, এখন কি করা যায় রে, এখন কি করা যায়, তাহলে নিয়ে বাদ দাও রে তোরা, তার তো তোমরা ভাত মেরে দিছো রে।
ঠিক আছে মারুক। আর ক্রিয়েটর যে কটা আছে ভাই, আপনাদেরকে আরেকটা জিনিস বলি যে ক্রিয়েটর আপনারা যে কয়জন আছেন, লজ্জা করা উচিত আপনাদের।
আপনাদের তো লজ্জা করা উচিত। এখানে ক্রিয়েটরদের আমি কোনো দোষ দিচ্ছি না, কিন্তু ক্রিয়েটররা যারা
ওকে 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 ওকে, এই সমস্ত কথা বাদ দিই, এখন এই সমস্ত কথা বাদ দিই, দেখি আমাদের বাবার বাবা কলা বাবা কি বলে, শুনি আমরা, চলো।
আমি ওই সকল ভিভেস ইউটিউবারদেরকে খুব ঘৃণা করি যারা মডারেটরকে বলেছিল আমরা একটার জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করব, নতুনদেরকে ভিভেস দেওয়ার দরকার নেই। সারা জীবন মনে থাকবে ভাই।
আমি হেট করি এমন সেই ইউটিউবার বিবেজ ইউটিউবারদের যারা কিনা বলেছিল আমরা একটা জায়গায় পাঁচটা গান মারা খাবো, তাও আমাদের তোমরা বিবেচ দিও না, তুক্কু তুক্কু তুক্কু। তার যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের তোমরা ভিডিও দিও, তুক্কু বিবেচ দিও না। আমার বুকটা চাইতেছে কান্নায় ফাইটটা, কি বলবো আর কি করবো, আমার নিজেরই কান্না আইতেছে। সরি গাইস, একটু বেশি ফান হয়ে গেছে। ওকে নেক্সট ভিডিও দেখি।
মাত্র চার দিনে দুই লাখ মানুষ পাবজি ডাউনলোড করছে, এটা কি ভাবা যায়?
কপি করা জিনিসটা একটু বেশি হয়ে গেল না? এটা কি মাইক ছিল না অন্য কিছু ছিল নাকি ভাই? এটা বুঝতেছি না, এটা কি ছিল? এটা ভয়েস ছিল? ইয়া ইয়া ইয়া, এটা আবার কি ভাই? হ্যাঁ মাত্র দুই লাখ, আহারে আহারে, দুই লাখ পাবজিতে চলে গেছে। আচ্ছা যাক, সমস্যা নেই সমস্যা নেই সমস্যা নেই। গান মারা খেলে তো ঘৃণা খাবে, তাতে আমাদের কি, তোমাদেরও বা কি? হ্যাঁ ওকে দেখি নেক্সট নেক্সট কি ইমোশনাল ভিডিও আসে, দেখি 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 পরেরটা দেখি।
ফ্রি ফায়ার খেলা বাদ দিয়েছেন? না রে ভাই, এটা তো আমার শিরায় শিরায় মিশে গেছে। এইটারে আমি কেমনে জানি কো, এটারে কি ভোলা যায়?
ইয়ে মামা তো কট খাইছে, ফ্রি ফায়ার থেকে পাবজি ডাউনলোড করছে, আবার ভিডিও করতেছে নাকি? কাকুন আবার আবার জুতা বলছে যে ভাই আপনি কি ফ্রি ফায়ার ছেড়ে দিচ্ছেন, আবার ভিডিও বানাইতেছেন না? আমি গান মারা খাওয়া ভুলিনি, এখনো গান মারা খাওয়া রয়ে গেছে বাকি। এটা তো আমার গান মারা খাওয়া তো আমার রক্তে রক্তে মিশে গেছে, এটা আবার কেমনে কাক কিভাবে ভুলবো রে? আহারে কান্নাই। ও সরি সরি, ব্যাকগ্রাউন্ডে তো এখনো সেট মিউজিক লাগাইনি লাগাইনি আগে, দাঁড়াও রেডি, এখন লাগাইছি, এখন রেস্টার্ট দেয়। আমি না ভাই, এখনো আমি সেই গান মারা খাওয়াটা ভুলিনি, এখনো ভুলিনি, এখনো সেই গান মারাটা খাই, এখনো সেটা চলতেছে আমার। আপনি খেতে চাইলে আমার সাথে যোগ দিতে পারেন, এখনো আমি আছি সেই গান গাওয়া গান খাকেই বলে ওইটার গান গান মারা খাওয়ার সেটাতে আর এখনো আছি আমি।
আজকে এই পর্যন্তই ছিল প্রিয়, এখন বিদায় নেওয়ার সময় এসে গেছে আমার প্রিয়। আজকে এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিও আবার আসবে, সেটাও আবার এনজয় করবা, ঠিক আছে? এটা জাস্ট ফান ছিল, ঠিক আছে? আবার নেক্সট ভিডিও সেটাও আবার এডিট টিডিট দিতে হবে না। ওকে, নেক্সট ভিডিওর জন্য এখন ভাই ভাই তোমরাও ভালো থাকো, কানমারা খেতে চাইলে আমার সাথে থাকো, এখনো আছি আমি, আমিও আছি সেই কমিউনিটিতে। ওকে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই, এখন বিদায় নেওয়ার সময়। ওকে, সবাই ভালো থেকো, গুড বাই, টাটা।